নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম সুন্দরবন দু রাত তিন দিনের ট্রিপে। এখানকার প্রাকৃতিক মানুষ আর শান্তি পরিবেশ এক কথায় মুগ্ধ করেছে। আজকের ভিডিওটা পুরো ট্রিপটার অনেস্ট রিভিউ দেবো, কি ভালো লেগেছে আর কি লাগেনি একদম নিজের অভিজ্ঞতা থেকে বলবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো শুরু করি আমাদের সুন্দরবন ভ্রমণের গল্প। সর্বপ্রথম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। সেখান থেকে সাউথ লাইনে গিয়ে সাতটা তেতাল্লিশের ট্রেন ধরে চলে গিয়েছিলাম ক্যানিংয়ে। ক্যানিং থেকে আমাদের ট্রাভেলসের অটো অপেক্ষা করছিল আমাদের জন্য। সেই অটো করে আমরা চলে এসেছিলাম সোনাখালী ঘাটে। আর সোনাখালী ঘাটেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমাদের লঞ্চ, যার নাম সাগরদূত। আমরা এবার ভ্রমণ করব ভ্রমণ সাথী সুন্দরবন ট্রাভেলসে। আমরা লঞ্চে উঠতে না উঠতেই নিচে কিছু স্পেস আছে যেখানে তোমরা চাইলে একটু রেস্ট নিতে পারো। সেখানে ব্যাগপত্র রেখেই ওপরে চলে এসেছিলাম। আসতে না আসতেই হাতে দিয়েছিল সকালের জলখাবার লুচি আর আলুর দম, একটি করে গোলাপ। তার কিছুক্ষণ পরেই চলে এসেছিলো হাতে একটি welcome drinks, সেখানে ছিল মাজা। আর তারপরেই চলে এসেছিলো একদম দুধের চা। আর পৌঁছে গেলাম চা খেতে খেতে বেকন বাংলোতে। বেকন বাংলো হলো সুন্দরবনের গোসাবাতে অবস্থিত একটি ঐতিহাসিক বাংলো, যা রবীন্দ্রনাথ ঠাকুর এবং ড্যানিয়েল হ্যামিল্টনের সঙ্গে সম্পর্কিত। উনিশশো তেত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে ছিলেন। বাংলোটিকে বর্তমানে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তোলার জন্য সংস্কার করা হচ্ছে। আর এখান থেকে বেরিয়েই কিছু মিনিট হাঁটা পথে আমরা চলে গেলাম হ্যামিল্টন বাংলো দেখতে। হ্যামিল্টন বাংলো বলতে সাধারণত স্যার ড্যানিয়েল হ্যামিল্টনকে বোঝানো হয়, যিনি সুন্দরবন অঞ্চলের গ্রামীণ উন্নয়নের বিশেষ অবদান রেখেছিলেন। এছাড়াও কলকাতা ও দিল্লিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা সার্জন উইলিয়াম হ্যামিল্টন এবং আমেরিকার প্রতিষ্ঠান পিতা আলেকজান্ডার হ্যামিল্টনের মতো উল্লেখযোগ্য ব্যক্তিরাও রয়েছেন এখানে। আর এই হ্যামিল্টন বাংলো দেখেই আমরা লোকাল মার্কেট ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের লঞ্চে। এসেই দেখি আমাদের দুপুরের লাঞ্চ রেডি। লাঞ্চে ছিল প্রথমেই গরম গরম ভাত, সাথে ডাল, একটি করে লেবু, আর তারপরে চলে আসলো পাবদা মাছের ঝাল। নেক্সট আসলো সর্ষে ইলিশ। সেটা খেতে না খেতেই লাস্ট পাতে চলে আসলো চাটনি পাপড়, সেটা আর দেখানো হয়নি ভুল করে। আর তারপরেই প্রাকৃতিক কিছু উপভোগ করতে করতে চলে আসলো হাতে একটি আপেল। সেটা খেতে খেতেই সামনে কিছু একটা চোখে পড়লো। দূর থেকে ক্যামেরাটাকে অন করে জুম করার পর তারপরে কাছে গিয়ে দেখি ওটা একটা বাঁদর ছিল। আর এগুলো দেখতে দেখতেই চলে এসেছি সজনেখালিতে। সজনেখালি নামটি বন্যপ্রাণী ও অভয়ারণ্যকে বোঝানো হয়। এটি একটি mangrove সীমান্ত এলাকায় যা মাতলা নদী ও গোমতী নদীর সংযুক্ত স্থলে অবস্থিত। এটি একটি ভিন্ন ধরনের বন্যপ্রাণীর জন্য পরিচিতি। আর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। হোটেলটা তো দেখতেই পারলে খুব সুন্দর, আর ভেতরে একদম রুমটা ক্লিন অ্যান্ড কি বলবো সত্যি খুব ক্লিন। আর বাথরুমটা একদম ক্লিন ছিল, তোমরা দেখতেই পারলে। সামনে একটা মিরর ছিল, একটা বেসিন ছিল, ভেতরে একটা টেবিলের ব্যবস্থা ছিল।
আর তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি, কি আর বলবো। তারপর চলে আসলো আমাদের সন্ধ্যের টিফিন, চাওমিন গরম গরম, আর সেটাকেই চলে আসলাম নিচে একটি হল ঘরে ঝুমুর নাচ দেখতে। আর আজকে খুব টায়ার্ড ছিলাম, একটু তাড়াতাড়ি ডিনারে বসে গেলাম। আর আমরা নিয়েছিলাম ডিনারে রুটি, এখানে চারটে করে রুটি দেওয়া হচ্ছিল, তোমরা চাইলে ভাতও খেতে পারো, দুটোই অপশান আছে। আর সাথে ছিল স্যালাড, একটা নিরামিষ ঘন্ট মানে তরকারি, আর সাথে ছিল মাটন, মাটন চার পিস করে প্রত্যেক জনার। আর এটা হচ্ছে নেক্সট ডে, ডে টুতে সকালবেলা, একদম সকালবেলা তোমাদের ঘুম থেকে উঠিয়ে দেবে। ছটার সময় উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছিলো বেডটি, একটি করে বিস্কিট, সেটা খেয়েই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘাটের উদ্দেশ্যে। ঘাটে এসে আমাদের লঞ্চে উঠে পেয়ে গেছিলাম হাতে জলখাবার, সেখানে ছিল নান আর হচ্ছে ছোলার ডাল, একটি করে গোলাপ জামুন। সেই খাবারটা শেষ হতে হতে না হতেই চলে এসেছিলো আবার চা। সেই চাটা খেয়েই একদম প্রাকৃতিক উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম আরও সুন্দরবনের গভীরে। তারপরে চলে আসলো ভেজ পকোড়া, সেটার মজা নিতে নিতে আবারও চলে আসলো চা। আর তোমাদের বলে রাখি, লঞ্চে যে এই ঘোরাঘুরির মধ্যে তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে তোমরা দেখতে পারো royal bengal tiger, তাছাড়াও আরও অনেক জীবজন্তু। তারপরে দেখো আমরা পৌঁছে গেছিলাম দুবাগি ওয়ালকে। তারপরে এখানে পৌঁছেই চোখে পড়লো সবার প্রথমে লাল কাঁকড়া, একদম অনেক কাঁকড়া, মানে অনেক অনেক দেখতেই পাচ্ছ। আমরা পৌঁছে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি। এখানেও আছে একটি ওয়াচ টাওয়ার, যেটিতে উঠে আমরা বাইরের দৃশ্যটাকে দেখবো, মানে জঙ্গলের ভেতরে যদি কোনো জীবজন্তু দেখতে পাই। আর বিশেষ আকর্ষণ তো royal bengal tiger, ওটা তো ভাগ্যর ওপরে। আর এইখান থেকেই এগিয়ে যেতে আমাদের চোখে পড়লো এই মন্দিরটি, যেই ঠাকুরটির নাম হচ্ছে বনবিবি। আর তারপরে চোখে পড়লো এই মহিলা হরিণটি। এই এ একদম নিজের মতো নিজে চুপ করে বসেছিল, আর মানুষ তো একে দেখছিল, একদম ফটো টটো তুলছিল, এর কোনো ব্যাপারই না। ও আছে একদম বাইরে, আমরা আছি খাঁচার ভেতরে, যেটা চিড়িখানা চিড়িয়াখানার অপোজিট। তারপরেই আমরা চলে আসলাম আমাদের লঞ্চে, সেখানে রেডি হয়েছিল আমাদের লাঞ্চ। আজকের লাঞ্চের মেনুতে ছিল গরম গরম ডাল, ছিল একটি করে লেবু, তারপরে চলে এসেছিলো ভোলা মাছ, তারপরে ছিল একটি সবজি, সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি। সেটাই খেয়ে তারপরে চলে আসলো লাস্ট পাতের চাটনি পাঁপড়, এটা তো থাকবেই জানাই। তারপরে এখান থেকে আমরা প্রাকৃতিক উপভোগ করছিলাম, আর এখানে দেখা মিললো একটি ছোট্ট ব্লগারে, দেখতেই পেলে। তারপরে আমরা চলে এসেছিলাম সুধন্যখালিতে। হ্যাঁ, সুধন্যখালিতে সবার প্রথমে এসেই একটি মন্দিরের অপোজিটে, এই যে সেই মন্দির বনবিবি, তার অপোজিটে চোখে পড়লো একটি সবুজ কালারের সাপ, যেটাও আর্টিফিশিয়াল ছিল। জানি না কেন ওখানকার মানুষ সবাইকে বোকা বানিয়ে বলছিল এটা নাকি আসল, কিন্তু আমি খুব ভালো করে খেয়াল করে দেখলাম ওটা নকলই ছিল। যদি আমি ভুল হয়ে থাকি তাহলে কমেন্ট করে জানিও যারা অলরেডি গেছো বা যাবে, ঠিক আছে। তারপরে সামনের দিকে এগোতে থাকলাম। তোমাদের সুবিধায় বলে রাখি, সুধন্যখালি হলো সুন্দরবনের একটি পরিচিত স্থান। এটি মূলত একটি খাড়ি বা জলপথ, যা পর্যটকদের কাছে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণী দেখার জন্য পরিচিতি। এখানে প্রায়শই royal bengal tiger দেখা যায় এবং পর্যটকরা সাধারণত বোট বা লঞ্চে করে এই এলাকায় ঘুরতে যান।
সুধন্যখালি ঘুরেই আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, আমাদের হোটেলের দিকে। এই আস্তে আস্তে বর হাতে ধরিয়ে দিল একটি ফুলের। হ্যাঁ, আজকে কিন্তু লঞ্চ থেকে ফেরার সময় হেঁটেই হোটেলে ফিরতে হবে, কারণ আজকে লাগেজ নেই। তো তারপরে ফ্রেশ হয়ে হাতে পেয়ে গেলাম চিকেন পকোড়া, খুব টেস্টি ছিল। সেটা খেতেই শুরু হলো ঝুমুর নাচ নিচে। আজকে যারা নতুন সদস্য এইখানকার, তাদের জন্য সেই আয়োজনটা করা হয়েছে। তাও ওপর থেকে দেখে নিলাম, তারপরে রেডি হয়ে চলে গেলাম পাখিরালয়ে। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা রয়েছি পাখিরালয় ঘাটে একটি হোটেলে, তোমরাও ওখানেই থাকবে। তারপর পাখিরালয়ে বাজারে চলে গিয়েছিলাম কিছু শপিং করব বলে। তোমরা চাইলে বাড়ির জন্য বা ফ্রেন্ডসের জন্য বা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড সবার জন্য এখান থেকে গিফট কালেক্ট করতে পারো। খুব সুন্দর সুন্দর এখানে জিনিস আছে, কালেকশান আছে, দেখতেই পাচ্ছ। আমি এখান থেকে কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম, তো সেগুলো নিয়েই হোটেলে ফিরে না আসতে আসতেই পড়ে গেল ডিনারের ডাক। আর ডিনারের আজকে ছিল একদম ফ্রাইড রাইস আর লাল লাল ঝাল ঝাল চিকেন। কিন্তু সত্যি কথা বলতে দুটোতেই খুব বেশি ব্ল্যাক পেপার দেওয়া হয়েছিল, ওই জন্য অনেকটা ঝাল লাগছিলো আমার। আর তাছাড়া খুব ভালো ছিল। পরের দিন সকালবেলা রেডি হয়ে চলে গিয়েছিলাম। এই দিনকে একটু লেট করেই বেরিয়েছিলাম, লাস্ট দিন যেহেতু আটটার সময় বেরিয়ে লঞ্চ ঘাটে চলে গেছিলাম। তারপর লঞ্চে উঠে চলে আসলো হাতে সকালের জল খাবার, লুচি আর ছোলার ডাল। তারপরে খেয়ে নিয়েছিলাম চা। আর আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন মানে ঘোরার জন্য লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দিরে যাওয়ার জন্য আমরা ঘাটে নেমে গেছি। আর সামনের দিকে হাঁটতেই চোখে পড়লো এই দোকানগুলির, একদম গ্রামের মাঝখানে ছোট্ট ছোট্ট দোকান, যেই দোকানগুলিতে কাকিমা, কাকু, ভাই বোন অনেকেই মালিক। তারপরে সামনের দিকে এগিয়ে গেলাম, চারিপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে একটি সরু রাস্তা দিয়ে চলে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। খুব সুন্দর বিচিলি দিয়ে আর মাটি দিয়ে করা এই লোকনাথ বাবার মন্দিরটা, ভেতরে অবশ্য টাইলস বসানো। তারপরে খুব গরম লেগে গেছিলো, একটু গিয়ে ওখানে বসে নিয়েছিলাম ঠাকুরকে প্রণাম করে। ফেরার পথে এখানে একটি কাকিমার থেকে আমরা ডাব খেয়ে নিচ্ছিলাম। ডাবের সাইজগুলো এত বড় যে বলার মতো না। তো একটি একটি করে ডাব এখানে তোমাদের থেকে অনেক প্রাইস নেবে, পঞ্চাশ থেকে শুরু হয় একশো অবধি। এখানে আমরা ডাব ডাব খেয়ে নিয়েছিলাম, আমার বড় খেয়ে নিয়েছিলাম। আমার বরের চোখ মুখ তো দেখতেই পাচ্ছ, গরমে অবস্থা একদমই খারাপ।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। রাশি রাশি ভরা ভরা ধান।
অদিতি দাস।
বোটে ফিরেই কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা নিজেরাই করেছিলাম, খুব মজা হয়েছিল সেখানে। তারপরে দুপুরের লাঞ্চ, আজকে শেষ দিন। লাঞ্চে ছিল প্রথমেই ডাল, একটি তরকারি, আর সাথে ছিল একদম লাল লাল ঝাল ঝাল কাঁকড়া, চাটনি পাপড়। আর হ্যাঁ, প্রথম দিনে কিন্তু আমুদি মাছ ভাজাও আমাদের ছিল, সেটা আমি দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক, প্রত্যেক দিন আমরা খুব ভালো মজা করেছি। সুন্দরবন সবার জন্য, যারা প্রাকৃতিক লাভার, যারা অ্যানিমেলস লাভার, তাদের জন্যই একমাত্র। তাও বলবো সবাই একবার হলেও ঘুরে আসো, কারণ অর্ধেক সুন্দরবন এখনই জলের নিচে চলে গেছে। দু হাজার তেতাল্লিশ সালে গবেষণাগার বলছে যে থাকবেই না, তাই সবার অভিজ্ঞতা থাকা ভালো। সুন্দরবন দেখে আসো, খুব ভালো লাগবে। যারা খেতে ভালোবাসো তারাও অবশ্যই অবশ্যই যেও। টাটা, ভালো থেকো, সুস্থ।